হবিগঞ্জের বানিয়াচং আদর্শ উচ্চ বিদ্যালয়ে মব সৃষ্টি করে শিক্ষার পরিবেশ নষ্টকারীদের শাস্তি ও সাত দফা দাবি বাস্তবায়নের দাবিতে সোমবার দুপুরে শিক্ষার্থীরা বিক্ষোভ মিছিল ও মানববন্ধন করেছে। শিক্ষার্থীরা অভিযোগ করে বলেন, অব্যাহতিপ্রাপ্ত খণ্ডকালীন শিক্ষক আতাউর রহমান বিপ্লব ব্যক্তিগত আক্রোশে কিছু দুষ্কৃতিকারী জড়ো করে মিথ্যা অভিযোগ এনেছেন। ফলে তিনজন শিক্ষক বাড়িতে অবস্থান করছেন এবং বিদ্যালয়ের শিক্ষার পরিবেশ ভেঙে পড়েছে। এর কারণে এসএসসি পরীক্ষার ফলাফলেও বিপর্যয় নেমে আসে। পরে শিক্ষার্থীরা উপজেলা নির্বাহী অফিসার মাহমুদা আক্তার সাথীর কাছে স্মারকলিপি প্রদান করে দ্রুত ব্যবস্থা নেওয়ার আহ্বান জানান।
গত ছয় মাস যাবৎ আমাদের তিনজন প্রধান শিক্ষককে যে বহিষ্কার বা বিনা অভিযোগেতে তাদেরকে শিক্ষা কার্যক্রম থেকে বিরত রাখা হয়েছে। তার কারণে আমাদের স্কুলে অনেক অকার্যক্রম, অনেক অপকর্ম চলে চলেছে এবং আমাদের শিক্ষার কার্যক্রম এত অবনতি চলে গিয়েছে যে আমাদের স্কুলের আমাদের স্কুলের বিজ্ঞান বিভাগের যে যে কটি ক্লাস হওয়ার কথা, কিন্তু আমরা সেই ক্লাসগুলো করতে পারছি না। আমাদের স্কুলের পরিবেশ এতই নোংরা হয়ে গেছে যে আমাদের স্কুলে যে ক্লাস হওয়ার কথা অন্যান্য স্কুলে প্র্যাকটিক্যাল তার চেয়েও বেশি হচ্ছে।
করে স্কুলে ঢুকে যাচ্ছে, শিক্ষার পরিবেশ নষ্ট করছে এবং আমাদের ঠিকমতো ক্লাস হচ্ছে না। আপনারা এবার এসএসসির রেজাল্টের দিকে তাকান, অন্যবারের এসএসসির রেজাল্টের দিকে তাকালে আপনারা বুঝতে পারেন। এখানে বিভিন্ন মিডিয়া আছে, তাদেরকে বলবো আপনারা যাচাই করে দেখেন, এবারের এসএসসি রেজাল্ট দেখেন আর আগের এসএসসি রেজাল্ট দেখেন। এই দশ মাস ধরে ঠিকমতো ক্লাস হচ্ছে না।